নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার রেসিপি malpua. তো malpua বানানোর জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি 1 কাপ সুজি, হাফ কাপ নারকেল গুঁড়ো শুকনো নিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ নারকেল গুঁড়ো নিতে পারেন, হাফ কাপ চিনি, কিশমিশ কয়েকটা, আর নিয়েছি অল্প পরিমাণে নুন মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য, আর দুটো এলাচকে আমি থেতো করে দিয়েছি। তো সমস্ত উপকরণগুলোকে আমি শুকনোতেই ভালো করে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার আমি দুধ যে কাপটা দিয়ে আমি সুজি ময়দা মেপেছি ওই কাপ দিয়ে আমি 4 কাপ পরিমাণ দুধ দিয়ে দেব। আপনারা মাপার জন্য যে কোনো কাপ বা বাটি নিজেদের মতো ব্যবহার করতে পারবেন। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। দুধের সাথে সমস্ত উপকরণ মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটাকে উষ্ণ গরম জল দিয়েও তৈরি করা যায়। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে সুজিটাও অনেকটা ফুলে উঠবে আর চিনিটাও গলে যাবে। কড়াইতে আমি তেল গরম হতে দিয়েছি। ব্যাটারটা আমার 10 মিনিট হয়ে গেছে। এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। এরকম একটা হাতা নিয়েছি, এই হাতার মধ্যে নিয়ে পিঠেগুলোকে আমি তৈরি করে নেব। পিঠেটা এক সাইড হয়ে গেছে, অন্য সাইডে পাল্টে দিলাম। পিঠেটা আমার লাল লাল ফুলকো ফুলকো ভাজা হয়ে গেছে। আবার পিঠেটাকে তেল থেকে তুলে নেব আর বাকি পিঠেগুলোকেও আমি তৈরি করে নেব। তৈরি হয়ে গেল আমার নরম নরম ফুলকো ফুলকো malpua. তো বন্ধুরা, এটাকে খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করবেন। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।